পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। এই গানটা কেন গাইলাম বন্ধুরা? আজকের ভিডিওতে আমি মার্কিন প্রেসিডেন্ট বর্তমান ডোনাল্ড ট্রাম্প, তাকে নিয়ে কিছু কথা বলবো। আসলে ইসরায়েলের সবথেকে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে এই মুহূর্তে অবশ্যই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই বেনিয়ামিন নেতানিয়াহু উনি একের পর এক যুদ্ধ অপরাধ করছে। শুধু তাই নয়, গাজা উপত্যকায় দীর্ঘ উনিশ মাস, বিশ মাস হতে যাবে, এই বিশ মাসে যে যুদ্ধ পরিচালনা করছে তাতে বেসামরিক নাগরিকদেরাই বেশি হতাহত হচ্ছে, যুদ্ধ অপরাধ করছে, এমনকি গাজা উপত্যকাকে সম্পূর্ণ শ্মশানে পরিণত করে ফেলেছে এই বেনিয়ামিন নেতানিয়াহু। আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে এটার অপরাধে। সম্প্রতি একটা মিথ্যা অজুহাতকে দাঁড় করিয়ে আবার ইরানেও আক্রমণ করল এই বেনিয়ামিন নেতানিয়াহু তার দল। ইসরায়েলের সাধারণ জনগণ কি তারা এই যুদ্ধের সাথে জড়িত? তারা কি চায় যে গাজাবাসীদের উপর ইসরায়েল আক্রমণ অব্যাহত রাখুক, গাজা অবরোধটা অব্যাহত থাকুক? তারা কিন্তু চায় না। ইতিমধ্যে তারা রাস্তায় নেমেছে, বিক্ষোভ করেছে এবং তারা উল্লেখ করেছে এই যুদ্ধটা, গাজা যুদ্ধটা সম্পূর্ণ বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধ, বেনিয়ামিন নেতানিয়াহুকে বাঁচানোর যুদ্ধ। এমনকি ইরানের বিরুদ্ধে যখন হামলা হলো, যখন ইসরায়েল অন্যায়মূলকভাবে ইরানে বিমান হামলা পরিচালনা করলো, তখনও দেখা গেল যখন পাল্টা ক্ষেপণাস্ত্র ছোড়া হলো ইরান থেকে ইসরায়েলে, তখন সাধারণ জনগণ রাস্তায় নেমে আসলো। তারা কি বলল? এটা বেনিয়ামিন নেতানিয়াহুর কারণে হচ্ছে এবং আজকে তাদের জীবন বিপন্ন হচ্ছে। এই যে ঘটনাগুলো, এটার পরও কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু বহাল তবিয়তে ক্ষমতায় রয়েছে এবং তার বিরুদ্ধে কেউ কোনো সামান্য পরিমাণও পদক্ষেপ নিতে পারছে না। কি কারণে? কারণ এই একটাই, মার্কিন যুক্তরাষ্ট্র। গতকালকের যে ঘটনাটা, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে দুর্নীতির মামলা চলছিল কোর্টে, সেই দুর্নীতির মামলায়ও বেনিয়ামিন নেতানিয়াহু অভিযুক্ত হলেন। শুধু অভিযুক্তই হলেন না, তার বিরুদ্ধে শাস্তির রায় দেওয়া হলো। আর এটার পরেই যেন ডোনাল্ড ট্রাম্প তিনি খেপে গেলেন, তার পাগলাটে রূপ তিনি প্রচার করলেন, তিনি প্রকাশ করে দিলেন যে এই মুহূর্তে তার অবস্থান কি। তিনি উল্লেখ করলেন তিনি কোনো দুর্নীতি বোঝেন না, তিনি অন্য কোনো কিছু বোঝেন না, তিনি শুধু ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা করতে চান আর ইসরায়েলিদের ঐক্য ধরে রাখতে চান। এক্ষেত্রে যে কোনো অন্যায়মূলক কাজও যেন বৈধ। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে বা ডোনাল্ড ট্রাম্প মনে করে ইসরায়েল যদি কোনো অন্যায়মূলক কোনো পদক্ষেপও গ্রহণ করে তাহলেও সেটা যেন বৈধ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চলমান দুর্নীতির বিরুদ্ধে মামলার বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি উল্লেখ করেছেন যে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে দুর্নীতির মামলা রায় দেওয়া হয়েছে এটা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে, কেননা নেতানিয়াহু সঠিক পথে রয়েছে এবং যদি তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ইসরায়েলের ভবিষ্যতই ধ্বংসের মুখে পড়বে বা হুমকির মুখে পড়বে। এক্স টুইটারে দেওয়া ঠিক তার পরপরই আবার বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানালেন। উনি উল্লেখ করেন, আমরা একসাথে মধ্যপ্রাচ্যকে মহান করে তুলব।
ট্রাম্প ইসরায়েল দুর্নীতি মামলা প্রসিকিউটরদের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইসরায়েলকে শত শত কোটি ডলারের সহায়তা দিয়েছে, ফলে ওয়াশিংটন এ ধরনের কিছু মেনে নেবে না। নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে যে ঘুষ, প্রতারণা এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ ইসরায়েল অভিযোগ গঠন করা হয়, তিনি এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। দুই হাজার বিশ সালে শুরু হয় মামলাটি, তিনটি ফৌজদারি মামলার অংশ এটা। আর এর পরপরই এই মামলা রায় প্রদান করার পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার হুমকি প্রদান করলেন যে নেতানিয়াহুর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। নেতানিয়াহু অর্থাৎ সম্পূর্ণভাবে তিনি ক্লিন ইমেজে রয়েছে, তিনি দুর্নীতি করলেও সঠিক, তিনি কোনো ধরনের যুদ্ধ অপরাধ করলেও তিনিই সঠিক। আর মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে নেতানিয়াহু যেটা করবে সেটার পক্ষেই মার্কিন যুক্তরাষ্ট্র থাকবে। ইতোমধ্যে এই ঘোষণার পরে রয়টার্সের একজন একজন আপনার বিশ্লেষক উল্লেখ করেছেন যে নেতানিয়াহু এবার আরও বেপরোয়া হয়ে উঠবে, কেননা সে জানে যে তার পেছনে পশ্চিমারা রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে। সে কোনো অন্যায় কিছু করলেও তাকে সাপোর্ট দেওয়ার জন্য বা তাকে রক্ষা করার জন্য ডোনাল্ড ট্রাম্প রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ডোনাল্ড ট্রাম্পের সাহসিকতায় বা ডোনাল্ড ট্রাম্পের এই সহযোগিতার কারণে কি নেতানিয়াহু এ ধরনের যুদ্ধ অপরাধ করছে, এ ধরনের একের পর এক অন্যায় কাজ করে সে পার পেয়ে যাচ্ছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.